Guys, good morning. আজকে যেটা আমাদের প্রসঙ্গ সেটা হচ্ছে আমরা প্রত্যেকেই আমরা বাড়িতে বসে আমরা ফেসবুককে ব্যবহার করি তো সবাই করি। অ্যাকচুয়ালি আমি যেটা বলতে চাইছি, আমাদের সব থেকে বেশি ব্যবহার যে জিনিসটা হয় সেটা হচ্ছে মোবাইল ফোন। ভেবে দেখুন, আমরা সারা দিনে সবচেয়ে বেশিবার টাচ করি কিন্তু মোবাইল ফোনকেই। তাহলে এই মোবাইল ফোন আমরা যে এত টাচ করি, এত ব্যবহার করি, ফেসবুক করি বা ইউটিউব করি, আমরা সবাই সব সময় দেখি। তো আমরা যখন ফেসবুকটা করি তখন কিন্তু দেখুন আমরা কিন্তু বিভিন্ন ধরনের ফেসবুক করি। এটা ছাড়ছি, ওটা ছাড়ছি, এটা করছি, ওটা দেখছি, এটা কমেন্ট করছি, এটা লাইক করছি। আমরা কিন্তু এটা কন্টিনিউয়াস প্রসেসে কিন্তু আমরা রোজই কিন্তু কিছু না কিছু করি। আমার যেটা প্রশ্ন, তাহলে আমরা তো প্রতিনিয়ত ফেসবুকে কিছু না কিছু করছি, তাহলে আমরা কেন ফ্রেন্ড আমরা একটা প্রসিডিওরকে মেনটেন করে আমরা যদি ইনকাম করতে পারি? হ্যাঁ, এখন ফেসবুক কর্তৃপক্ষ হয়তো আগামী দিনে অনেক ইজি করে দিতে পারে। হয়তো দেখা গেল 6 মাস পরে, 1 বছর পরে বা 2 বছর পরে আমার এই চ্যানেলটা, ফেসবুক যে চ্যানেলটা, সেটাখান থেকে আমার ইনকাম স্টার্ট হলো পার্ট টাইমে, সেটা আমি জানতেও পারবো না। তাহলে সেটা যদি আমরা চাই ফ্রেন্ড, তাহলে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি যে কটা পয়েন্ট কথা বলবো ওগুলো যদি আমরা মেনটেন করতে পারি তাহলে কিন্তু আমাদের ফেসবুক কর্তৃপক্ষ থেকে আমাদের মনিটাইজেশন দিতে বাধ্য থাকবে। প্রথম আমি যেটা বলবো যে আমাকে কন্টিনিউয়াস প্রসেস মেনটেন করতে হবে। কন্টিনিউয়াস প্রসেস, সেটা কীরকম কন্টিনিউয়াস প্রসেস? সেটা হচ্ছে আমি প্রতিনিয়ত প্রতিনিয়ত আমি পোস্ট করব, রিল পোস্ট, পিকচার পোস্ট, আমি যাই করি না কেন প্রতিনিয়ত, মানে প্রত্যেক দিন আমি সেটা করব। 1 নম্বর। 2 নম্বর, আমাকে টাইমলি মেনটেন করব। টাইমটা কেন, মানুষ ফেসবুকটা কখন দেখে বেশি সেটাকে আমাকে জাজমেন্ট করতে হবে। অনেক মানুষ 8টা, 8:30, 9টা, অনেক মানুষ আবার 1টা 1:30টার পরের থেকে রিল্যাক্স হয়, ফ্রি হয়, তারপরে ফোনটা দেখে। তারপরে অনেক মানুষ বেশি, আমার মনে হয় বেশি হয় সেটা হচ্ছে সন্ধ্যে 6টার পরে অনেক ফেসবুক ব্যবহার হয়, এটা আমি দেখেছি ক্যালকুলেশন করে। তাহলে এই সমস্ত টাইমগুলোতে ছাড়লে বন্ধু বোধ হয় টাইমলিটা কিন্তু খুব ভালো থাকে। আমি আরেকটা জিনিস যেটা নাকি মেন যেটা বলবো, ফেসবুক আপনারা দুটো জায়গা আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে বিজনেস পেজ, একটা হচ্ছে এমনি নর্মাল একটা প্রোফাইল ফেসবুকের। তো আমরা কিন্তু নর্মাল প্রোফাইলেও কিন্তু প্রফেশনাল মুড করে নিতে পারি। ওখানে লেখা থাকবে প্রফেশনাল ড্যাশবোর্ড, ওখানে লেখা থাকবে ফলো বাটন। অবশ্যই আমার ভিডিওতে ফলো বাটন কীভাবে আনতে হয় আপনারা দেখবেন, ফলো বাটন সেভাবে আনবেন। প্রফেশনাল ড্যাশবোর্ড খুলবেন, সেখানে ইউটিউব টার্গেট দেয়, এটা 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 করতে হবে। আপনি প্রতি সপ্তাহে একটা করে টার্গেট দেবেন, দেখবেন অটোমেটিক হয়তো অ্যাচিভমেন্ট হয়ে যায়। তো ফ্রেন্ড, আমরা কিন্তু এগুলো করতে পারি। তারপরে আমরা যদি কন্টেন্টটাকে ঠিকমতো করতে পারি, দেখা যাচ্ছে আমরা কন্টেন্টটা বিভিন্নভাবে আমরা কন্টেন্টটাকে মেনটেন করলাম। আমরা কেউ লাইফস্টাইলের উপরে হয়তো আমরা কন্টেন্ট বানালাম, কেউ এডুকেশনের চ্যানেল করছি, যেমন সেটা এডুকেশনাল চ্যানেলের উপরে একটা কন্টেন্ট বানালাম, বা আমরা দেখা গেল ব্লগ করছি বা ট্রাভেলস ব্লগ করছি, তারপরে কন্টেন্ট বানালাম, তাহলে আমরা যেটা করব সেটাই করব। তাহলে সেটা। আর আরেকটা পয়েন্ট হচ্ছে যেটা কপিরাইট। আমরা কিন্তু কারোর থেকে কোনো পিকচার স্ক্রিনশট করে, কোনো ভিডিও নিয়ে, কোনো তার মিউজিক নিয়ে যেগুলি কপিরাইট দেওয়া, সেগুলো আমরা ধরবোই না, করবোই না। আরেকটা জিনিস যেটা হচ্ছে রক্ত মাখা বা কোনো মারামারির সিনকে আমরা কিন্তু তুলে ধরবো না। তাহলে কিন্তু এগুলো কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ কী করে, ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু এগুলোকে রিজেক্ট করে। সুতরাং তাহলে আমরা করবো না। তাহলে আরেকটা যেটা প্রধান কারণ বন্ধু, আমি যেটা বলবো, আপনারা যে ভিডিও আপলোড করবেন 45 থেকে 60 সেকেন্ডের মধ্যে, 45 থেকে 60 সেকেন্ডের মধ্যে হলে কি হয়, ওরা ফেসবুক কর্তৃপক্ষ থেকে ওরা রাইট দেয়, এটা মানুষ দেখে। সব থেকে বেশি হয় 3 সেকেন্ড। আপনি স্টার্ট কী দিয়ে করছেন সেটাতেও কিন্তু অনেক মানুষ কিন্তু একটা পার্সেন্টেজ হোল্ড করে। ফেসবুক কর্তৃপক্ষ তাই বলে যে 3 সেকেন্ড, 45 থেকে 60 সেকেন্ড, এই সমস্ত টাইমগুলো যদি মেনটেন করা যায় ফ্রেন্ডস, তাহলে কিন্তু একটা ভালো কিছু হয়। লাস্ট আমি যেটা নাকি বলে আমি শেষ করব, তাহলে আমরা প্রত্যেকেই আমরা দুপুরে খাওয়ার পরে, রাত্রে খাওয়ার পরে আমরা বিছানাতে মোবাইল ফোনটাকে নিয়ে সবচেয়ে বেশি ঘাঁটি, সবচেয়ে বেশি টাচ করি। সেই ফোনটাই যদি আমি একটা পরিমাপ মতন আমি যদি সমস্ত কিছু মেনটেন করে কোনো একটা ফেসবুক যদি আমি করতে থাকি, হতে পারে বন্ধু 1 বছর পরে 2 বছর পরে হয়তো আমার এই চ্যানেলটা মনিটাইজেশন পাবে, হয়তো যেটা পাওয়ার কথা ছিল না, হতেও তো পারে, আমরা পেতেও তো পারি। তাহলে হয়তো দেখা গেলো ফেসবুক কর্তৃপক্ষ থেকে অনেক এখন যে ক্রাইটেরিয়া আছে হয়তো আরও ক্রাইটেরিয়া কমিয়ে দিল যে আপনারটা মনিটাইজেশন হবে, আপনি এই এই করুন। তাহলে আমার কথা হচ্ছে আমরা যদি সবাই যদি পার্ট টাইম একটা ইনকাম করতে পারি, প্রত্যেক দিন যদি আমরা 10 মিনিট 15 মিনিট অতিবায় করে, তাহলে আমাদের এটা করা উচিত। আমার মনে হয় প্রত্যেকে ইনকামের স্বার্থে আমাদের এই জিনিসটা করা উচিত। প্লাস প্রফেশনালভাবে যদি আমরা করি তাহলে কিন্তু ইনকামটা পাবো। তা চলুন বন্ধু, আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.